ইউটিউব চ্যানেল বেবিজ এনসাইক্লোপিডিয়ায় আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের Bangladesh এর জাতীয় শহীদ স্মৃতিস্তম্ভের সাথে পরিচয় করিয়ে দেব। জাতীয় স্মৃতিসৌধ হল উনিশশো একাত্তর সালের Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে নিহতদের স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভটি রাজধানী Dhaka থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে Savar এর নবীনগরে অবস্থিত। স্থপতি সৈয়দ মাইনুল হোসেন এর নকশা করেন। এই স্থাপত্যটিতে সাত জোড়া ত্রিকোণাকার আকৃতির দেয়াল বা প্রিজম রয়েছে। এই সাত জোড়া দেয়ালের প্রতিটি Bangladesh এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতিনিধিত্ব করে। প্রথমটি উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলন, দ্বিতীয়টি উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, তৃতীয়টি উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান আন্দোলন, চতুর্থটি উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, পঞ্চমটি উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, ষষ্ঠটি উনিশশো ঊনসত্তর সালের গণঅভ্যুত্থান এবং সপ্তমটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যার মাধ্যমে Bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন চুরাশি একর।